যেমন আবু বকর সিদ্দিক কাফেরের মুখের থেকে শুনছে নবীজি মেরাজে গেছেন, এইভাবে রাতের একটা অংশে এক মাসের পথ এত দূর ওখানে গেছেন তো গেছেন, আবার ফিরেও আসছেন, তাও রাতের একটা অংশে নবীজি বলছে, হ্যাঁ ও বলতেছে শুধু নবীজি, কাফেররা বলতেছে আহারে তোমার নবী কেমন পাগল হয়েছে শোনো, এটা কাফেরদের নাউজুবিল্লাহ পড়েন। শোনো, শুধু বাইতুল মুকাদ্দাসে গেছে না, তোমার নবী বলতেছে ওখান থেকে গিয়ে নাকি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, একবারে সব আসমান ভারী দিয়া আল্লাহর লোকে দেহ করে আবার আই বসে। সুবহানাল্লাহ। আবু বকর ডাক দেয়া কয় আহারে আহারে, আবু বকর ডাক দেয়া কয়, আমার নবী বলছে? কয় হা। তোমার নবী বলছে? আমার নবী বলছে? কয় হা। আমার নবী যদি বইলা থাকে এই কথা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। কাফেরের মুখের থেকে শুননা ইমানদারের বৈশিষ্ট্য দেখেন, নবী বলছে, কয় হ্যাঁ, নবীরে কত ভালোবাসছে, নবীজির জবানের কথাটা কতটুকু তিনি ওজন দিয়েছেন, কত বিশ্বাস করেছেন। বলেছেন আমার নবী বলেছে, কয় হ্যাঁ আপনার নবী বলেছে, কয় হ্যাঁ আমার নবী সঠিকই বলেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে ওনার নামের সঙ্গে হয়ে গেল সিদ্দিক, আবু বকর সিদ্দিক। আল্লাহ নবী সিদ্দিক উপাধি দিয়ে দিলেন। আহা, তুমি হইলা চরম সত্যবাদী, তোমার পর্যায়ের সত্যবাদী আমার উম্মতের মধ্যে আর কেউ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক হলো নবীজির খেলার সাথী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী, নবীজির বন্ধু বলে আল্লাহ নবী বলেছেন। যেমন আল্লাহ নবীর এক হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, ইন্না আবা বাকরিন আফজাল মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলছেন আমার আবু বকরের, এই শুনেন, আমার আবু বকরের আমলনামা এক পাল্লায়, আর আমি নবীর গোটা উম্মতে মুহাম্মাদের কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে সবার আমলনামা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আফজালু, আফজল বলেছেন নবীজি, ইন্না আবা বাকরিন আফজালু মিন উম্মতি মুহাম্মাদিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আমল গোটা উম্মতে মুহাম্মাদের চাইতে বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কেমন করে হলো? এটা কেমন করে হলো? নবীজিকে ভালোবেসে বেশি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব অন্তরের কানটা লাগায় শুনেন। আমি এজন্যই সময় যেহেতু নির্দিষ্ট, এই জন্য আমি নির্দিষ্ট সময়ের মধ্যে আমি গুরুত্বপূর্ণ কথাগুলি বলার চেষ্টা করছি। যেটা বলতেছিলাম ওটা আর বলবো না। তাই এক মাসের পথ যাইতে আবার আসতে এক মাস, এত দূরের পথ। আল্লাহ নবী রাতের একটা অংশে এসেছে। কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিকেরা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চিনত, আর বাকিটা তো কইলেও চিনত না। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলো বললে কি বুঝবো? তো এক মাসের পর যাইতে আবার আসতে এক মাস। এই কথা যদি নবীজি বিশ্বাস করে কাফেররা, তাহলে বাকিটাও বিশ্বাস করবো। কারণ কাফেররা বুঝবো যে রাতের একটা অংশে যদি তিনি বাইতুল মুকাদ্দাসে গিয়ে আবার ফিরে আসতে পারে, এটা যদি সম্ভব হয় তাহলে বাকি যেটা করতেছে এটাও নবীজির কথা সত্য। সুবহানাল্লাহ কর। আর আজকের দিনে কিছু সংখ্যক নামধারী, লেবাসধারী মুফতি, মুহাদ্দিস, ডক্টরেরা মাইকের সামনে বসে বসে বলছে নবীজির মেরাজ নাকি স্বপ্নে হইছে।
আর জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আরে আমার অবজারভেশন, আজকে আমরা মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, আমি লেখাপড়া এখনো শেষ করি নাই, তাফসির নিয়ে এখনো পড়তেছি, মুফতিও শেষ মুহাদ্দিসও শেষ। এরপরও তো নিজেকে একেবারে নগণ্য মনে করি। তোমরা মুফতি মুহাদ্দিস ডক্টর হয়েছে, সমস্যা নাই, কথা বেলিগেল বলো কেন, ঠিক কিনা বলেন? আমার অবজারভেশনে আল্লাহর নবী এ পর্যন্ত 34 বার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 34 বার নবীজির মেরাজ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে একবার সশরীরে, 33 বার হলো স্বপ্নে। জোরে বলেন সুবহানাল্লাহ। কই চাষির কি বলে আঞ্চলিক ভাষায় কথা বলে না, চাচার কবর কই আর চাচি কান্দে কই, কথা কোন ঠিক কিনা? একবার সশরীরে মেরাজ হয়েছে, সেটাই আল্লাহ বলেছেন। আবার সূরা নুজুমের 8, 9, 10 নম্বর আয়াত পড়বেন, ইনশাআল্লাহ আরো বুঝে আসবে। আল্লাহ জানিয়ে দিয়েছেন আমার বন্ধু এত কাছে ছিল যে ধনুক টান দিলে দুই মাথা কি কাছে আইয়ে না দূরে যায়? ধনুক চিনেননি? ধনুক টানলে মাথাটি কাছে আইয়ে না? আল্লাহ রাসূল বলছেন আহা, ধনুকের দুই মাথা যেহেতু নিকটে তার চেয়ে আও আদনা। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন এর চেয়ে আরো, আল্লাহ বলেছেন এর চেয়ে আরো নিকটে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে অস্বীকার করার কিচ্ছু নাই, ঠিক কিনা বলেন? বোরাক আনার জন্য আল্লাহ গিয়েছেন, জিবরাইল আমিনকে পাঠাইছেন। জিবরাইল আমিন বোরাক আনতে গেছে, গিয়া দেখে 40,000 বোরাক আল্লাহ সৃষ্টি করে রাখছে নবীর আনার জন্য। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল আমিন কয়, কিরে এই বোরাক নিয়ে আমি নবীর কাছে যাব, এটা কেমন করে সম্ভব? 40,000 বোরাক থেকে বোরাক তো আমি একটা নেব, কেমন করে বাছাই করব? একটার চেয়ে একটা কত সুন্দর সুটাম দেখি, কত সুন্দর করে আল্লাহ সাজায় রাখছে, আমি কেমন করে একটা বোরাক নিয়ে যাব? জিবরাইল আমিন ঢেকা চিন্তা করে গেছেন। এরপরে দেখেন একটা বোরাক একটু দূরে ক্রন্দন করতেছে। সুবহানাল্লাহ। একটা বোরাক কি একটু দূরে ক্রন্দন করতেছে। জিবরাইল আমিন কয়, ব্যাপার কি, ব্যাপার কি? এই বোরাক, আমি কথাগুলো নিজের থেকে বলছি না, পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস, পৃথিবী বিখ্যাত অন্যতম একজন মুফাসসির, পৃথিবী বিখ্যাত একজন আলেম যিনাকে মুজাদ্দিদ বলা হয়, মিশকাত শরীফের 36 পৃষ্ঠার মধ্যে আবু দাউদ শরীফের একটা হাদিস শরীফ রয়েছে। আল্লাহর নবী বলেছেন প্রত্যেক শতাব্দীর প্রান্তে, আমি হাদিসটা বলছি না সময়ের অভাবে, প্রত্যেক শতাব্দীর প্রান্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মহান পুরুষকে পাঠাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এনারা হলেন জমানার শ্রেষ্ঠ আলেম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, জমানার শ্রেষ্ঠ আলেম। জোরে কোন সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির খাসাইসুল কুবরার মধ্যে এই কথাগুলো আসছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীকে আনার জন্য জিবরাইল আমিন যখন গেলেন, গিয়ে দেখলেন ওই যে বোরাকটা একটা বোরাক একটু আলাদা হয়ে ক্রন্দন করতেছে। তো আল্লাহর নবী দু জাহানের বাদশা নবীর সে বোরাক বাছাই করতে গিয়া জিবরাইল আমিন এই দৃশ্য দেখা জিবরাইল আমিন ওই বোরাকটার কাছে গিয়া বললেন, বোরাক রে, বুঝলাম না তোমার মন কেন খারাপ, তুমি কেন ক্রন্দন করছো? অন্যান্য বোরাকগুলি কেউ দাঁড়ায় আছে, কেউ শুয়ে আছে, বসে আছে, তুমি কেন এই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ক্রন্দন করতেছো? অথচ প্রত্যেকটা বোরাকের কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বোরাকটা আমার আল্লাহ এইভাবে সাজাইছেন, এইভাবে সাজানোর পরেও তুমি কেন ক্রন্দন করছো? বোরাক ডাক দেয়া কয়, আল্লাহ আল্লাহ, আমার জবান খুইলা দাও। আল্লাহ জবান খুইলা দিল। জিবরাইল আমিনের সঙ্গে বোরাক উত্তর দিল, ও লিডার জিবরাইল, আমার আল্লাহ 40,000 বোরাক বানাইছে। কয় হাজার? 40,000 বোরাক বানাইছে রে। একটা বোরাকের চাইতে আরেকটা বোরাক বড় সুন্দর সুন্দর আকৃতি দিয়ে আমার আল্লাহ বানাইছে। একটার চেয়ে একটা সুটাম দিহি। আমি বোরাক 40,000 বোরাকের মধ্যে যেদিন আল্লাহ আমাদেরকে 40,000 বছর পূর্বে বানাইছে, সেদিন থেকে এমন একজন নবীর নাম শুনছি, এমন একজন ব্যক্তির নাম শুনছি, এমন একজন নবীর নাম শুনছি যিনার নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। ওই নবীর নাম শুনে আমি পাগল হয়ে গেছি রে। আমি হয়তো আজকে সিলেক্টেড হব না, এই জন্য নবীর আনতে হয়তো যাইতে পারবো না। এই জন্য আজকে 40টা বছর, 40,000 বছর যাবত আমি বোরাক নবীর জন্য নবীর বিরহে কাঁদতেছি। আমি নবীরে দেখতে বড় মন চায়। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন কয়, পাইয়া গেছি 40,000 বোরাকের মধ্যে একটা বোরাকের মধ্যে নবীর প্রেম বেশি। সুবহানাল্লাহ কইতেন না? একটা বোরাকের মধ্যে নবীর প্রেম ভালোবাসা পাওয়া গেছে। জিবরাইল আমিন কয়, আমার আর বাস গোছার দরকার নাই, আমার আর যাচাই বাছাইয়ের দরকার নাই, বুঝতে পারছি এই বোরাকটা নবীজিরে দেখতে চায়, নবীর দেখতে বড় মন চায়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর বোরাকের মন চায় না আমাদের মন চায়?
আমাদেরও মন চায়।
ওমা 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 কথা কয় না, নবীর আপনার দেখতে মন চায় না? নবীজির তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী দুজাহানের বাদশা বলছেন, লা তামাসসুন নার মুসলিমার রাআনি ওয়া রাআয়া আমার রাআনি। রাসূলুল্লাহ বলেছেন, যে মুসলমান ঈমানের সাথে আমি নবীরে একবার দেখবে, কয়বার? এই কথা কোন কয়বার? একবার দেখবে। আল্লাহর হাবিব বলেছেন, লা তামাসসুন নার, তাকে জাহান্নামে স্পর্শই করবে না। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার নবীর কত মর্যাদা দিয়েছেন, খালি একবার দেখলেই জীবনের গুনাহ মাফ, জাহান্নামী আর হবেন না, জান্নাতি হবেন। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর নিয়ে আজকে দিনে কটাক্ষ করে এরকম বেয়াদব আছে না নাই? নবীজির নারে রিসালাত ফালতু স্লোগান বলে এরকম আছে না নাই? যারা এই সমস্ত কথা বলবে, তুমি ফালতু, তোমার 14 গোষ্ঠী ফালতু, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির দুশমনেরা, নূর নবীজির দুশমনেরা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে, আমার সময় শেষ, আমার দ্ব্যর্থহীন কণ্ঠে উপস্থিত ময়দানে একটি কথা বলতে চাই, কান খাড়া করে শোনেন। আমি ছোট্ট মানুষ, আমার অবজারভেশন থেকে আমি বলছি, আল্লাহর নবীজির নারী রিসালাতকে ফালতু স্লোগান বলো, কান খাড়া করে শোনো, আল্লাহর নবীর মর্যাদা গগনচুম্বী, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মে হানির ঘর থেকে নিয়ে শুরু করে ইয়াসরিব, ইয়াসরিব থেকে বেতেলহাম, বেতেলহাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে গিয়ে আল্লাহর নবী সমস্ত নবীদেরকে নিয়ে 2 রাকাত নামাজ পড়েছেন। 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী বুরাক আরোহণ করলেন। এই আমার দিকে তাকান, চলে আসেন।
আমার দিকে তাকান, বুরাক আরোহণ করলেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Milky, black hole, white hole, ধূমকেতু, নিহারিকা, গ্রহাণুপুঞ্জ। তারপরে প্রথম আসমান আদম নবী, দ্বিতীয় আসমান হযরতে ইউসুফ নবী, তৃতীয় আসমান হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, চতুর্থ আসমান হযরতে ঈসা আলাইহিস সালাম, পঞ্চম আসমান হযরতে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমান মুসা কালিমুল্লাহ, সপ্তম আসমান ইব্রাহিম খলিলুল্লাহ। সাত আসমানের মধ্যে 7-8 জন নবীর সাথে সাক্ষাৎ করে আল্লাহ নবী চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা থেকে লা জামান, লা জামান, লা মাকান, আল্লাহ পাকের 70,000 নূরের পর্দা, এক পর্দা থেকে আরেক পর্দা দূরত্ব 500 বছরের রাস্তা। এমনি করে 70,000 নূরের পর্দা পেরিয়ে আল্লাহ নবী চলে গেলেন আল্লাহ পাকের আরশে। আল্লাহ বলেন, হাবিব আপনাকে আমার স্টেজে এনেছি, এখানে আপনার পূর্বে কোনো নবী রাসূলকে আমি আনি নাই, আপনার পরেও কাউকে আনবো না। আপনাকে এনে আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা, আপনার তাজিম, আপনার ইজ্জত, আপনার সম্মান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি। কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ইনশিরাহ 94 নম্বর সূরার 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু বলছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার শানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমুন্নত করে দিয়েছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ বলেন হাবিব আমার নাম যেই জায়গায় আপনার নামও সেই জায়গায়, দুলুকে বুলুকে গ্রহে নক্ষত্রে আকাশে জমিনে পাহাড়ে পর্বতে কুরআনে কিতাবে ওয়াজে মাহফিলে আজানে একামতে আল্লাহ বলেন হাবিব আমার নাম যেই জায়গায় আপনার নামও সেই জায়গায়, পৃথিবীর কেউ মাইনাস করতে পারে নাই, পারে নাই, পারবে না, পারবে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র মিরাজুন নবী, পবিত্র মিরাজুন নবী, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, আল্লামা ক্বারী মিনহাজুল আবেদিন সাহেব
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার এই কথাগুলি মনে রাখবেন, রাসূলুল্লাহর শান ও আজমতকে তোমার মধ্যে সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন বল্টু চৌধুরী তোমার মৃত্যু পর্যন্ত আজীবন চেষ্টা করতে পারবা, যার শান ও আজমতকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন ওনার শান ও আজমতকে পৃথিবীর কেউ কমাইতে পারবে না, ঠিক কিনা বলেন? সেই নবী রাসূলুল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমি শুধু আমার সময় যেহেতু শেষ, এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি এই জন্য এই কথাটা শেষ বেলা বলে দিলাম, এক সুরে এক টানে বলে দিলাম, মেরাজের রাতে আমার আল্লাহর নবীজির কত মর্যাদা দিয়েছে, কারণ এই বর্ণনা এখন দিতে গেলে অনেক সময়ের ব্যাপার। তারপর আমি চেষ্টা করেছি আপনাদেরকে সামান্যতম টাচ দেওয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, করেন আমিন, জোরে পড়েন আমিন। একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ বলেন। আর একটা খুব সুন্দর একটা প্রশ্ন আছে, এটার উত্তরটা দিয়া আমি নেমে যাব। মেরাজের ঘটনা ইনশাল্লাহ স্থানীয় ওলামায়ে কেরাম যারা আছেন ওনারা তো মানেন নাকি? কথা বলেন, মানেন না? ইনশাল্লাহ আপনারা জুমার দিনে হয়তো শুনেছেন বা মানবেন। মেরাজের রাত্রে নামাজ, রোজা এগুলোর ব্যাপারে বাইহাকি শরীফের মধ্যে হাদিস আসছে। সুতরাং এই ব্যাপারে কোনো কিলোকাল আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? যারা করে হুজুর সহ ডিলিট করেন, এরকম হুজুরের ওয়াজ শোনার দরকার নাই, ঠিক কিনা বলেন? যারা নবীর শান ওয়াজ মধ্যে কটাক্ষ করে কথা বলে, এরকম হুজুরের ওয়াজ শোনার কোনো দরকার আছে? কোনো দরকার না। আমার সময় শেষ, শেষ বেলা একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়। বলেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আমার বয়স 21 বছর, জেনা হারাম, ঠিক আছে, এই জেনা হারাম থেকে বাঁচতে গিয়ে বিয়ে করতে চাই, আপনার কাছে অনুরোধ, মা বাবার উদ্দেশ্যে একটু কিছু বলবেন, তাড়াতাড়ি যেন বিয়ে ব্যবস্থা করে। কথা কি খারাপ না ভালো? আপনার হাসলেন কেন? জেনা ব্যভিচারের মতো এত জঘন্য মারাত্মক পাপের চেয়ে কেউ যদি 21 বছর বয়স হলে সে তো সাবালক নাকি নাবালক? কথা বলে সাবালক না নাবালক? দেশের মধ্যে একটা আইন আছে, ঠিক আছে, আইনকে শ্রদ্ধা জানাই, কিন্তু তারপরও কোনো ছেলে বা মেয়ে এই বিয়ে করা নবীজির, এই বিয়ে করা এটা নবীজির একটা সুন্নত, যেরকম সুবহানাল্লাহ, কিন্তু ক্ষেত্র বিশেষ বিয়ে করা ফরজ, বিয়ে করা ওয়াজিব, বিয়ে করা সুন্নত, বিয়ে করা নাজায়েজ, হারাম। কথা বুঝাতে পারছি? এই ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের ব্যাপার। যেহেতু ভাই বলেছেন যে 21 বছর বয়স হলে সে সাবালক, ঠিক কিনা বলেন? সে চাইলে, সে যদি বিয়েটা বুঝতে পারছে, জিনা ব্যভিচার থেকে বাঁচার জন্য বিয়ে একটা অন্যতম একটা নেয়ামত, ঠিক কিনা বলেন? কারণ আমি মা বাবাকে বলবো, বর্তমান সময়ে ছেলে এবং মেয়েরা বেশি মা বাবার বদনাম করছে, ঠিক কিনা বলেন? মানে খারাপ একটা কাজ করলে মা বাবার কি সম্মান থাকে না শেষ হয়? থাকে না শেষ হয়? এই জন্য আপনার সম্মান থাকতে আপনি যদি বুঝেন আপনার ছেলেটা মোটামুটি উপযুক্ত হয়েছে, এবং এদিকে আপনি কিন্তু বুঝবেন আপনার ছেলেটার চরিত্রটা কোন ধরনের। আপনি যদি বুঝেন আপনার ছেলেটার বিয়ে করানো দরকার, মা বাবা কিন্তু ঠিকই বুঝবে। আমি অনুরোধ করবো, 21 বয়স না 20 বছর না 22 বছর, এটা না দেখা অন্তত পক্ষে আপনি নিজের সম্মান কেটে দেওয়ার, ইসলামে তো না জায়েজ না, ইসলামকে না জায়েজ। ছেলে এবং মেয়ে উভয় যদি রাজি থাকে তাহলে বিয়ে করা বৈধ, সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই বৈধ কাজকে আমরা দূরে রেখা এখন আমরা বয়সের লিমিটেশন দিয়ে দিছি, ঠিক আছে? এর বয়সের নিচে হলে মামলা হবে, হামলা হবে, এই হবে, সে হবে, জেল হবে, জরিমানা হবে, বাপ দাদা 14 গোষ্ঠী কিন্তু জেল খাটানো লাগবে, আছে না নাই? কথা করা আছে না নাই? আর আপনি এটা করতেছেন, আর জেনা ব্যভিচার অহরহ করতেছে, ওইটার জন্য কিছু করতেছেন না। আপনার সন্তান যদি উপযুক্ত আপনি বিয়ে করে দেন, সমস্যা কি? মানুষ আর বাঁচে কয়দিন হুজুর? 30, 40, 50, 60 বছর তখন বাঁচে না মানুষ। তো আপনি বিয়ে করাইলেন ভাই 30 বছর বয়সে, এতে 10 বছর পরে নাই, এদের সুইটকা ঠিক মতো কি বলে ফাইভও পরে না, তারপর কি হবে?
এই জন্য আমি মনে করব যে প্রশ্নটা করেছে তাকে ধন্যবাদ। গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য উপযুক্ত যদি হয়, সাবালক হলে আপনার ছেলে মেয়ের পরিস্থিতি বুঝে ছেলে এবং মেয়েকে ভালো একটা পাত্রী দেখা, মা মেয়ে হলে ভালো একটা পাত্র দেখা বিয়ে দিয়ে দেন। আমি মা বাবাকে অনুরোধ করে গেলাম, তার প্রশ্ন ঠিক আছে, আল্লাহ কবুল করুক, করেন আমিন। দলিলের আদিল্লার সাথে কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপারে, সময় আমার হাতে নাই।